আসসালামু আলাইকুম, চলে আসলাম সেল পোস্টে গাড়ি নিয়ে, Nissan X-Trail। একটা গাড়িতে একটা মানুষের কি কি চাহিদা থাকতে পারে, আশা করি এই গাড়িটা সবগুলি চাহিদা পূরণ করবে। কি নেই এই গাড়িতে? Idle stop, parking sensor, সানরুফ, 7 seater, তেলের, নন হাইব্রিড এবং আরো multimedia, steering wheel, push start, মানে আরো যত ধরনের ফিচার আছে এটাতে ফুল লোডেড একটা গাড়ি আজকে দেখাবো। এবং কি ব্যাগডালাটা যে খালি এখান থেকে জাস্ট টিপ দিব, ওইখানে ব্যাগডালা খুলে যাবে রিমোটের মাধ্যমে। মানে ফিচার নেই কি গাড়ি, সবকিছু আছে। গাড়ি থেকে নেমে আপনার ব্যাগডালা খুলতে হবে না, গাড়ির ভিতরে বসে ব্যাগডালা খুলবেন এবং লাগাবেন। আর আরেকটা বড় চমক হচ্ছে ইতিহাসের সেরা দামে আজকে এই Nissan X-Trail এই টিন বডির গাড়িটা দিয়ে দেবো। ফ্রেশ, মানে এতই ফ্রেশ, সুপার ফ্রেশ। আর আমি সবসময় আমার গাড়ি ভালো বলবো, আপনি চেষ্টা করবেন, আসবেন, দেখবেন, বাংলাদেশের যত বড় বড় প্রতিষ্ঠান আছে ওইখান থেকে গাড়ি চেক করাই নেবেন। যদি কোনো ধরনের কথায় কাজে মিল না পান তাহলে বুঝবেন যে MA AUTOMOBILE আসলে এই ফ্যাক্ট। এটা বললাম যে এইটা আসলে একটা টিন বডির গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড, এমনকি পেপারস আপডেট 2027-এর ফেব্রুয়ারি এবং জুলাই 25-এর জুলাই পর্যন্ত full update, smart card, first পার্টির নামই এখন পর্যন্ত গাড়িটা আছে। এটা হচ্ছে 2013 মডেলের একটা Nissan X-Trail, এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2015। চাকা থেকে শুরু করে গাড়িটা সবগুলো জিনিস এখন পর্যন্ত অনেক ফ্রেশ অবস্থায় আছে। এটা হচ্ছে গিয়ে এই যে পাদানি পর্যন্ত মনে করেন ইনস্টল করা আছে। 7 সিটার গাড়ি, মানে যারা এই লং ট্যুরে যাইতে চান, লং ট্যুরের জন্য গাড়ি পান না, ফ্যামিলি নিয়ে যাওয়া যায় না, কিংবা ঈদে বাড়িতে যাইতে চান, ফ্যামিলি নিয়ে যাওয়া যায় না, 7 সিটার গাড়ি যারা আমাকে প্রতিনিয়তই নক করেন যে ভাই 7 সিটার গাড়ি দেন, তাদের জন্য আজকে 7 সিটার গাড়িও নিয়ে আসছি, সাথে প্যারানমিক সানরুফও নিয়ে আসছি। ফ্যামিলি নিয়ে যাবেন, ফুল ছাদ খুলে ফেলাবেন। এটা কিন্তু প্যারানমিক সানরুফ, ফুল ছাদ খুলে এটা দিয়ে আরামসে ঘুরবেন। মানে এরকম লোডেড গাড়ি সবসময় পাওয়া যায় না ভাই, তেলের গাড়ি। এটা কিন্তু হাইব্রিড না। চাবিটা দেখেন, জাপানের চাবির রিমোট এবং জাপানের চাবির কাভার, এটা কিন্তু বাংলাদেশের না ভাই, বাংলাদেশের না, জাপানের রিমোট এবং জাপানেরই রিং এর কাভার। মানে ভিতরটা দেখলে আপনার প্রাণ জুড়ায় যাবে, এত সুন্দর ফিচারে ভরা গাড়ি, মানে আপনি কোথাও পাবেন না। এবং ইতিহাসের সেরা দামে আজকে এই গাড়িটা দেবো। ভিডিওটা দেখতে থাকুন। আমি মাইলেজটা বলতেছি, 82,025 কিলোমিটার এই গাড়িটা চলছে, রান করছে বাংলাদেশে। ভিতরের সিট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস একদম ফুল, খুব ফ্রেশ কন্ডিশন আছে। এই দেখেন আইডল স্টপ, ইকোনমি মোড, ব্যাকডালার সুইচ, ব্যাকডালা খোলার সুইচ, হ্যাঁ, মানে যত ধরনের ফিচার আছে ইনশাল্লাহ এই গাড়িতে আপনি পেয়ে যাবেন। আমি যদি ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে, এইটা যারা নেবেন সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে 47 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। এইটা কিন্তু অফার প্রাইজে দেব। আপনি বাংলাদেশের কোনো জায়গায় এই দামে ইনশাল্লাহ চ্যালেঞ্জ, এই দামে আজকে যেই দামে গাড়ি দেবো এই দামে কোথাও থেকে নিতে পারবেন না, এত ফ্রেশ গাড়ি, একদম টিন। আর আমি বরাবরই বলি, আপনারা গাড়ি আসবেন, দেখবেন, চালাবেন, তারপর নেওয়ার চিন্তা ভাবনা করবেন। সামনের পিছনে গ্লাস টালাস কিন্তু সব অরিজিনাল, এখনো সব অরিজিনাল। এবং গাড়ির সাথে স্টক জিনিসগুলি এখন পর্যন্ত 99% জিনিস আছে এই গাড়িতে, 99% জিনিস গাড়ির স্টক আছে এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ। তো এটা যারা নিতে চান কিংবা দেখতে চান সরাসরি আমাদের নাম্বারে কল করতে পারেন। আর এটার প্রাইসটা যদি আমি আপনাদেরকে বলে দেই, এটার ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইস, অফার প্রাইস। এই দামে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। তেলের Nissan X-Trail, সানরুফ, moonroof, এই আইডল স্টপ, পার্কিং সেন্সর, মানে কি নেই, এই 7 সিটার গাড়ি, তারপর হচ্ছে ব্যাগডালা পাওয়ার, ফুল লোডেড গাড়ি, এই দামে কেউ দেবে না ইনশাল্লাহ। এটার ফিক্সড প্রাইস হচ্ছে 28,80,000 টাকা, একদম ফিক্সড 28,80,000 টাকা হলেই এটা নিতে পারবেন ইনশাল্লাহ। তো যারা এটা দেখতে চান কিংবা কিনতে চান সরাসরি আমাদের নাম্বারে কল করুন 01927700662। আমাদের ঠিকানা হচ্ছে 47 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। জলদি ফোন দিয়ে ফেলুন এই 7 সিটার গাড়ি, নয়তো থাকবে না ইনশাল্লাহ। যেখানেই থাকুন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।